মাঝে মধ্যেই চর্চায় উঠে আসে রাখি সাওয়ান্তের নাম। নানা কারণে তিনি খবরে থাকতেও পছন্দ করেন। এবার রাখির শারীরিক অবস্থা খারাপ বলে শোনা যাচ্ছে। কখনো কমেডি দিয়ে সবাইকে হাসিয়ে মন জয় করেছেন, কখনো আবার বিতর্কের কারণে খবরে থেকেছেন। সূত্রের খবর, টেলিভিশন অভিনেত্রী এবং রিয়েলিটি শো বিগ বসের প্রতিযোগী রাখিকে জরুরি অবস্থায় হাসপাতালে ভর্তি করানো হয়েছে। রিপোর্টে এমনটাও দাবি করা হয়েছে যে তিনি হৃদরোগে আক্রান্ত। এই খবর খানিক ভক্তদের হতবাক করেছেও বলা চলে এবং সকলেই তার সুস্থতার জন্য প্রার্থনা করছে। ভাইরাল ভায়ানি তার ইনস্টাগ্রামে রাখি সাওয়ান্তের কিছু ছবি শেয়ার করেছেন, যা হাসপাতাল থেকে রীতিমতো ভাইরাল। রাখি জ্ঞানহীন অবস্থায় বিছানায় শুয়ে আছেন, একটি আঙুলে অক্সিমিটার এবং অন্য হাতে স্যালাইনের নল লাগানো। একটি ছবিতে নার্সকে দেখা গিয়েছে তার ব্লাড প্রেশার পরীক্ষা করছেন। অভিনেত্রীকে এমন অবস্থায় দেখে সকলের চক্ষু চড়ক গাছ। কি এমন হয়েছে তার? সত্যিই কি সমস্যা গুরুতর? এই ধরনের ছবি দেখার পর রাখির জন্য সকলেই চিন্তিত। মিডিয়া রিপোর্ট অনুযায়ী রাখির কিছু হার্টের সমস্যা ছিল, তারপরে তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। রাখির ভক্তরা তার সুস্থতার জন্য প্রার্থনা করছেন। তিনি বলেছেন, সে যাই করুক না কেন তার হাসপাতালে থাকা উচিত নয়। সেই সময় কিছু নেটিজেন বিষয়টিকে একটি নাটক বলে আখ্যা দিয়েছেন। কেউ বা লিখেছেন, রাখির বিষয় বিশ্বাস করা একটু কঠিন। কেউ আবার জিজ্ঞেস করলেন, কেউ কি ভাবছে তিনি নাটক করছেন? কেউ আবার বলছেন, রাখি শারীরিকভাবে ফিট, তবে মানসিক সমস্যা রয়েছে।